গোদাবরী ব্রিজের ওপর দিয়ে চলছি। ওহ, সেই লাগছে গো মামা। হ্যাঁ, জোরে চিল্লালে শুনতে তো পাবে না, এসি কামরায় আছিস না, সেই লেগে। প্রিয় দর্শক, ওই দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন তো, এটা হচ্ছে বাস চলাচল করে, বাস, লরি, গাড়ি এইসব আর কি। আর এটা পাশাপাশি দুটো আছে, হ্যাঁ, ট্রেন যাতায়াত করে।
পানি কিন্তু এখন কমে গেছে অনেক।
বিশাল বড় একটা ব্রিজ। মাঝে যে এই পিলারগুলা দেখছেন, এটাতেও এরকম রাস্তা ছিল, এটা ভেঙে ঢালাই করে করা হয়েছে পাশের গুলা। এগুলা আগের যে পাথর দিয়ে করা হয়েছে, পাথর গাঁথনি করে করা হয়েছে। সমুদ্রের সঙ্গে এটা যোগাযোগ আছে, যেহেতু ওখানে জোয়ার আসে যখন এটা ভরাট হয়ে যায়, তারপরে ভাটা হয়ে যায়। আমরা যে গাঁথনি প্লাস্টার করি সেই বালু দেখুন, একদম দুর্দান্ত বালু। এখানে দেখুন কেউ নিচ্ছেও না, তুলছেও না। ওয়াও, আর একটা ট্রেন যাচ্ছে বর্তমানে। কি এক্সপ্রেস দেখো তো, এটা
দেখাই তো যায় না,
অনেকটা দূর আছে। ও
তুমি নেমে উঠে যাও।
সেই লাগছে। হ্যাঁ,
ঠান্ডা লাগে না?
এখানে কিছু যাযাবর আছে মনে হচ্ছে। এই যে এখানে তাঁবু খাটিয়ে মানে কাজ করছে আর কি। সেই লাগছে দেখতে। হ্যাঁ, আচ্ছা, এই স্ট্যাচুটা মনে হয় কার স্ট্যাচু বলা যাচ্ছে না, বুঝতে পারছি না।
আচ্ছা, ব্রিজের উপর তো ট্রেন দাঁড়ায় না এরকম জায়গায়।
কোন জায়গায় যেন দেখলাম, এই জায়গাতে
না, করত চিন হলে তো দাঁড়াতে পারবে, করত চিন থাকলে দাঁড়াবে।
হ্যাঁ
এই স্ট্যাচুটা মনে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস। বাঙালি কোথায় না থাকে, সারা বিশ্বে আছে। স্ট্যাচুটা ক্যামেরায় আসছে না আমার, যেহেতু বুঝতে পারছেন দর্শকবৃন্দ
হ্যাঁ, আপনার আইফোন মোবাইলের জন্য আসছে না
না, ওরকম বলতে নেই না, আমার আইফোন না।
এই জায়গায় শুটিং হয় তো, বই অনেক বই শুটিং
হ্যাঁ, এখানে অনেক সিনেমা শুটিং দেখেছি, পুরনো সিনেমাও আছে অনেক এখানে।
এখানে না।
এখানে মনে হয় মেলা সিনেমার শুটিংও আছে।
হুম,
বিশাল বড় একটা ব্রিজের উপরে বর্তমানে আছি, গোদাবরী ব্রিজের উপর।
এটা গোদাবরী, গোদাবরী।
প্রিয় দর্শক, হ্যাঁ,
গোদাবরী।
গোদাবরী।
ওই সাইডটা দেখাবো আপনাদের অবশ্যই।
ভিডিও ভিডিও ভাইরাল করে কিনে দিয়ে দিব।
ব্যবহার করবো কাল অবধি।
আমার ভাইরাল আছে ভিডিও।
মোর সাথিয়া।